24-এর জুলাই আন্দোলনের সাহসী একজন যোদ্ধার গল্প শুনব আজ, যিনি গাইবান্ধার রাজপথে নেতৃত্ব দিয়ে ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়েছেন দিন রাত। নাম বলতেই অনেকেই চিনবেন তাকে। আমি বলছিলাম জামিরুল ইসলাম খন্দকারের কথা, যার নির্ভীক ও সাহসী নেতৃত্বে শত শত ছাত্র জনতা গাইবান্ধার রাজপথে নেমে এসেছিল। আমি সেই সময়ের কথা বলছি, 2024 19 জুলাই। সময়ের সাহসী সৈনিক জামিরুল ইসলাম খন্দকারের ফেসবুকে একটি পোস্ট দেখেছিলেন অনেকেই। আচ্ছা, যারা দেখেননি তাদের জন্য আবারও একটু দেখে আসি, চলুন।
কোটা সংস্কারের দাবিতে ছাত্রদের শান্তিপূর্ণ অবস্থানের উপর সরকারের যে শক্তি প্রয়োগ, তা কখনোই সুখকর নয়। নিরস্ত্র ছাত্রদের উপর ছাত্রলীগের পরিকল্পিত সশস্ত্র হামলা ও পুলিশের গুলিতে ঝরে গেল যে কয়টি তাজা প্রাণ, এটি বাংলাদেশের ইতিহাসে এক কলঙ্কজনক অধ্যায়। আমরা এই হত্যাযজ্ঞের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমাদের সামনে আমাদের সন্তানদেরকে গুলি করে হত্যা করবে আর আমরা তা চেয়ে চেয়ে দেখব না। এই আন্দোলন এখন ছাত্রদের একার নয়, ছাত্র জনতার। তাই আসুন, অভিভাবক এবং সকল পেশার মানুষ ছাত্রদের এই আন্দোলনে রাজপথে আমরাও শরিক হই। ধন্যবাদ।
বিগত 17ই জুলাই গাইবান্ধায় আওয়ামী লীগের অফিস পোড়ানো মামলায় আসামি বানিয়ে স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার তাকে কিন্তু দমিয়ে রাখতে পারেনি। মামলা হবার পর গ্রেপ্তার এড়াতে তিনি আত্মগোপনে গেলেও 19শে জুলাই তার ফেসবুক আইডি থেকে অসাধারণ একটি ভিডিও বার্তার মাধ্যমে তিনি গাইবান্ধার রাজপথে আন্দোলনকারীদের উজ্জীবিত করে 4 আগস্ট এক অবিস্মরণীয় মিছিল গাইবান্ধার রাজপথ পুরোটাই দখলে নেয় ছাত্র জনতা। গাইবান্ধার পুরাতন ব্রিজ এলাকা থেকে সেই দিনের সবচেয়ে বড় যে মিছিলটি শহর প্রদক্ষিণ করে ডিসি অফিস, এসপি অফিস পর্যন্ত গিয়েছিল, সেই বড় মিছিলটির নেতৃত্বেই ছিলেন আজকের এই জামিরুল ইসলাম খন্দকার। পুলিশের মুখোমুখি দাঁড়িয়ে অকুতোভয় সৈনিকদের মধ্যে গাইবান্ধায় যারা আহত হয়েছিলেন তাদের মধ্যে গুরুতর আহত ৮ জনই ছিলেন সেই মিছিলেরই সৈনিক। আচ্ছা, জুলাই আন্দোলনের এক বছর পেরিয়ে গেছে, কিন্তু স্বপ্নের সেই বাংলাদেশ বিনির্মাণে কোন পথে আছে এখন বাংলাদেশ?
আর জুলাই যোদ্ধারাই বা কেমন আছে, সরাসরি শুনব তার মুখ থেকেই।
আমি ৭১ দেখিনি, কিন্তু আমি এই ২৪-এর জুলাই বিপ্লবের যে আন্দোলন আমরা জাতীয় পর্যায়ে মিডিয়াতে যেটুকু পেয়েছি, আমরা যেটা দেখেছি, এটা আসলে বলে ভাষা প্রকাশ করার মতো নয়। আমি গাইবান্ধায় আন্দোলন, জুলাই আন্দোলন শুরু হয় মূলত ১৭ জুলাই থেকে। ১৫ জুলাই আমাদের কাছে নির্দেশ আছে এই আন্দোলনের ছাত্রদের পাশে থাকার জন্য। ১৫ জুলাই থেকে এই আন্দোলন, গাইবান্ধার এই আন্দোলনকে বেগবান করতে ছাত্রদেরকে সার্বিকভাবে আমরা সহযোগিতা করেছি এবং ১৭ই জুলাই গাইবান্ধা আওয়ামী লীগ অফিস যে ভাঙ্গায় আমাকে যে মামলা দিয়ে পুলিশ মরিয়া হয়ে খুঁজতেছিল, হয়তো আমাকে পেলে আজকে আমি হয়তো এই কথা বলতে পারতাম না। কিন্তু এরপরও আত্মগোপনে থেকে এই আন্দোলনকে বেগবান করতে, গাইবান্ধার আন্দোলনকে বেগবান করতে যা যা করা দরকার তাই করেছি এবং ব্যাপক একটি অর্গানাইজ করে ৪ তারিখে পুরাতন ব্রিজ থেকে একটি বিশাল মিছিল নিয়ে আমি এসপি অফিসের সামনে যাই এবং সেখানে যাওয়ার পর এবং অন্য অন্য দিক থেকেই গাইবান্ধা যে ছাত্র জনতা সেখানে জমা হয়েছিল এবং গাইবান্ধা শহর সেদিন ছাত্র জনতায় পরিপূর্ণ ছিল, এটি আন্দোলনের শহর ছিল। সেই দিন এসপি অফিসের সামন থেকেই পুলিশের সঙ্গে পুলিশ যা মারমুখী আচরণ করেছিল, যেভাবে আমাদেরকে আক্রমণ করেছিল, আমরা সেদিন হয়তো এখানে সবাই লাশ হয়ে যেতাম, কিন্তু সেদিন গাইবান্ধাবাসী আমাদের পাশে ছিল। এখন জুলাই বিপ্লবের এই বিপ্লবের যে আকাঙ্ক্ষা, এই যে আন্দোলন দীর্ঘ ১৬ বছর একটি ফেসিবাদ সরকার এই দেশে ক্ষমতায় ছিল, এই জুলাই বিপ্লবের মধ্য দিয়ে এই ফেসিবাদ ৫ তারিখে ফেসিবাদ বিদায় হওয়ার পর মানুষের যে আকাঙ্ক্ষা, যে দীর্ঘ ১৬ বছর মানুষ ভোট দিতে পারেনি, দীর্ঘ ১৬ বছর মানুষের রাজনৈতিক অধিকার, নাগরিক অধিকার, সাংবিধানিক অধিকার, সামাজিক অধিকার, সাংস্কৃতিক অধিকার, কোনো অধিকারই ছিল না। এই ফেসিবাদ, এই শেখ হাসিনা ফেসিবাদ সরকার তিনি নিজের মতো করে যে রাষ্ট্রকে পরিচালনা করেছিলেন এবং এই রাষ্ট্র একটি দুর্নীতির রাজ্যে পরিণত করেছিলেন, এই রাষ্ট্র একটি সন্ত্রাসের রাজ্যে পরিণত করেছিলেন। মানুষ আওয়ামী লীগ করলে ভালো থাকা যেত, কিন্তু আওয়ামী লীগের বাইরে যারা ছিল তারা সবসময় আতঙ্কে ছিল, তারা সবসময় ভয়ে ছিল। কোন আওয়ামী লীগ কারোর জমি দখল করেছে বা এর হেন কোনো কাজ নেই যে এরা করেনি। সেখান থেকে আমরা এই জুলাই বিপ্লবের মধ্য দিয়ে এই ফেসিবাদকে বিদায় দেওয়ার পর মানুষের যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষার জায়গাটা হচ্ছে দীর্ঘ ১৬ বছর ভোট দিতে পারেনি। এই দীর্ঘ ১৬ বছর পর মানুষ একটা ভোট তার অধিকারটা প্রয়োগ করতে চায়, ভোটের অধিকারটা প্রয়োগ করতে চায়। কিন্তু জুলাই বিপ্লবের এক বছর পেরিয়ে যাওয়ার পরও আজও কিন্তু মানুষ তার সেই ভোটের অধিকারটা ফিরে পায়নি। আজকে মানুষ ভোট দিতে চায় এবং একটি নির্বাচিত এবং তাদের পছন্দ মতো একটি রাজনৈতিক সরকার গঠন করতে চায়, যে সরকার আগামী দিনে এই দেশের উন্নয়ন করবে এবং এই জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধরে রাখবে। এবং আমরা এই জায়গাটা মনে করি যে তারেক রহমান যে 31 দফার মধ্য দিয়ে জাতিকে যে স্বপ্ন দেখাচ্ছে, আমাদেরকে যে স্বপ্ন দেখাচ্ছে তারেক রহমান 31 দফা, আমি 31 দফাটা পড়েছি, যে এই 31 দফার মধ্য দিয়ে আগামী দিনে ইনশাল্লাহ নির্বাচনে হয়তো মানুষ ভোট দিলে হয়তো বিএনপি ক্ষমতা আসবে। এটা আমি না, এটা যে কেউ জিজ্ঞাসা করলে বলবে যে বিএনপি ক্ষমতা আসবে। এবং তারেক রহমানের 31 দফা কর্মসূচির মধ্য দিয়ে বাংলাদেশ এই জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা পূরণ হবে বলে আমি মনে করি।
সত্যি, যে দেশে আর আর কোনো স্বৈরশাসক জন্মাবে না, দিনের ভোট রাতেও হবে না, কৃষাণ, চাষি, মন্ত্রী, মিনিস্টার সবাই ন্যায় পাবে, অন্যায় প্রতিহত করবে। কি বড়লোক কি গরিব সবাই আইনের শাসন মেনে চলবে। দ্রুত সমৃদ্ধি লাভ করে উন্নত বাংলাদেশ গঠনে নিজ নিজ জায়গা থেকে সকলেই আমরা অগ্রণী ভূমিকা রাখব, এইটাই প্রত্যাশা সবার। Shahjahan Siraj, Voice of Gaibandha.